সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বনশ্রী ন্যাশনাল আইডিয়াল স্কুল কর্তৃক আয়োজিত BNIS home school প্রোগ্রামে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাবিনা ইয়াসমিন, সহকারী শিক্ষক বিজ্ঞান। শিক্ষার্থীরা, আজকে আমি পঞ্চম শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বিষয়ের অধ্যায় 6, সুস্থ জীবনের জন্য খাদ্য, এই অধ্যায়ের আজকের আলোচ্য বিষয়সহ পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বিজ্ঞান বিষয়ে আজকে মোট 28 নম্বর ক্লাসটি অনুষ্ঠিত হচ্ছে। শিক্ষার্থীরা, আজকে কিন্তু তোমাদের মোট 28 নম্বর ক্লাসটি অনুষ্ঠিত হচ্ছে। আজকের আলোচ্য বিষয়টা একটু খেয়াল করে শিক্ষার্থী, আজকের আলোচ্য বিষয়টা দেখো, সুষম খাদ্যের প্রয়োজনীয়তা। সুষম খাদ্যের প্রয়োজনীয়তা, এটা তোমাদের বইয়ের পৃষ্ঠা নম্বর 41-এ আছে। এই যে তোমাদের বিজ্ঞান মূল বই, এই বইটা হাতে নাও এবং 41 পৃষ্ঠা বের করো এবং আমার সাথে অনলাইন ক্লাসটি জয়েন করো শিক্ষার্থী। দেখো, আজকের আলোচ্য বিষয় হচ্ছে ষষ্ঠ অধ্যায়ের সুষম খাদ্যের প্রয়োজনীয়তা। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু সম্পূর্ণ বিজ্ঞান বই পড়ানো হয়ে গিয়েছে, তাই না? এখন কিন্তু আমরা তোমাদের রিভিশন ক্লাসগুলো করাচ্ছি। অর্থাৎ এই যে আজকের যে অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, এই অধ্যায়ের উপর কিন্তু তোমাদের পড়ানো হয়ে গিয়েছে। এখন এই যে ষষ্ঠ অধ্যায়ের টপিকগুলো নিয়ে আমরা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আলোচনা করব, যেগুলো তোমাদের জন্য পরীক্ষায় আসার মতো প্রশ্ন। তাহলে দেখো, সেই রকম প্রশ্ন কি হতে পারে এই অধ্যায়ের প্রথমেই যদি আমি চিন্তা করি, সেটা হচ্ছে কি বলতো? সুষম খাদ্য, তাই না? যেহেতু খাদ্য নিয়ে একটা অধ্যায়, যে সুস্থ জীবনের জন্য খাদ্য, তার মানে সুস্থ জীবনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রথম এবং প্রধান উপাদানই হচ্ছে কিন্তু সুষম খাদ্য। সুষম খাদ্যটা তাহলে কি সেটা জানাটা খুব জরুরি দরকার। সুষম খাদ্যটা আমরা বলতে কি বুঝি? দেখো, সুষম খাদ্য কি? যে খাদ্যে সকল প্রকার পুষ্টি উপাদান পরিমাণ মতো থাকে তাকেই আমরা বলছি সুষম খাদ্য। যে খাদ্যে, অর্থাৎ আমরা প্রতিদিন যে খাবারগুলো গ্রহণ করছি সেই খাবারগুলোর মধ্যে পুষ্টি যে উপাদানগুলো আমাদের শরীরের জন্য প্রয়োজন সে সবগুলো পুষ্টি উপাদান পরিমাণ মতো থাকে, সেই খাদ্যকেই আমরা বলছি সুষম খাদ্য। দেখো, এই যে আমি তোমাদের জন্য একটা ছবি এঁকে এনেছি শিক্ষার্থী। দেখো, তোমাদের মতোই একজন ছোট্ট মানে বাচ্চা এখানে বসে টেবিলে বসে খাওয়া দাওয়া করছে, তাই না? ওর প্রতিদিনের খাদ্য তালিকায় কি কি থাকা উচিত?
কি থাকা উচিত যেগুলো কিনা খেলে ওর দৈনিক যে সকল পুষ্টি উপাদানের চাহিদা পূরণ হবে সেরকম খাবারই কিন্তু টেবিলে থাকা উচিত, তাই না? দেখো, ওর ভাত খেতে হবে, মাছ খেতে হবে, মাংস খেতে হবে, ডাল খেতে হবে, শাক খেতে হবে, দুধ খেতে হবে, আর কি খেতে হবে? পানি খেতে হবে পরিমাণ মতো, তাই না? তাহলে এগুলো যদি সে প্রতিদিন পরিমাণ মতো খায় তাহলেই কিন্তু তার মানে সে প্রতিদিনে তার যে পুষ্টি উপাদানগুলো শরীরের জন্য প্রয়োজন সেগুলো সে এই খাবারগুলো থেকে পেয়ে যাবে। তাহলে সুষম খাদ্য তাহলে বলতে তুমি কি বুঝলে? খাদ্যের যে সকল পুষ্টি উপাদান একটা খাবারের মধ্যে পরিমাণ মতো থাকবে সেটাকেই আমরা বলছি সুষম খাদ্য। তাহলে এই যে সুষম খাদ্য আমাদের কেন গ্রহণ করতে হবে, এই যে আমি বারবার বলছি আমাদের সুষম খাদ্য গ্রহণ করতে হবে, সুষম খাদ্য গ্রহণ করতে হবে, এটা কেন গ্রহণ করতে হবে? সুষম খাদ্য না খেলে আমাদের কি সমস্যা হতে পারে এটাও আমাদের জানতে হবে, তাই না? না হলে আমি কেন সুষম খাদ্য খাবো, তাই না? তাহলে সুষম খাদ্য যদি আমি গ্রহণ না করি তাহলে সেটা আমাদের শরীরের জন্য কি কি ক্ষতির কারণ হতে পারে সেটা আমরা জানবো, এবং এটা জানলেই কিন্তু আমি প্রতিদিন চেষ্টা করব সুষম খাদ্য গ্রহণ করার, তাই না? তাহলে দেখো, সুষম খাদ্য গ্রহণ করা কেন প্রয়োজন? যে খাদ্যে খাদ্যের প্রয়োজনীয় সকল প্রকার পুষ্টি উপাদান পরিমাণ মতো থাকে তাকে বলে সুষম খাদ্য। এটা আমি একটু আগেই বলে দিয়েছি, এই কথাটা তোমরা এখানে লিখবে, কারণ যেহেতু এটা সুষম খাদ্য বিষয়ের প্রশ্ন, এই প্রশ্নের উত্তর দেওয়ার সময় কিন্তু শিক্ষার্থী তুমি সুষম খাদ্য কাকে বলে এটা লিখবে। আচ্ছা, এরপর দেখো, কর্মক্ষম থাকার জন্য আমাদের সঠিক পরিমাণ পুষ্টি উপাদান প্রয়োজন। কি থাকার জন্য? কর্মক্ষম। কর্মক্ষম মানে কি বলতো? কর্মক্ষম মানে হচ্ছে কাজ করার ক্ষমতা, অর্থাৎ আমি যেন যে কোনো কাজ করতে পারি, এই কাজ করার জন্য যেন আমার প্রয়োজনীয় শক্তি সামর্থ্য আমার থাকে, এটাকেই বলা হচ্ছে কর্মক্ষম। তার মানে আমি যেন কর্মক্ষম থাকতে পারি, এই জন্য আমাদের শরীরে সঠিক পরিমাণ পুষ্টি উপাদান থাকা প্রয়োজন। এখন এই প্রয়োজনীয় পুষ্টি গ্রহণ না করলে শরীর কি হবে বলো তো? শরীর দুর্বল হয়ে পড়ে এবং সহজেই আমরা রোগে আক্রান্ত হই। তাহলে সুষম খাদ্যটা কেন গ্রহণ করা প্রয়োজন? যে শরীরকে তোমার কর্মক্ষম রাখবে। এই সুষম খাদ্যটা যদি আমি গ্রহণ করি আমার শরীর কর্মক্ষম থাকবে, অর্থাৎ আমি যে কোনো কাজ করার আমার ক্ষমতা থাকবে। আর কি হবে, এই যদি আমি সুষম খাদ্যটা আমি গ্রহণ না করি তাহলে কিন্তু আমার শরীর দুর্বল হয়ে যাবে এবং আমি কি করব, সহজেই আমার যে কোনো মানে আমার একটু ওয়েদারটা খারাপ হলো, বৃষ্টি হলো, দেখা গেল আমার ঠান্ডা লেগে যাচ্ছে, আমার জ্বর আসছে, যে কোনো সিজন পরিবর্তন হচ্ছে, আমি অসুস্থ হয়ে যাচ্ছি। এই যে সামান্য কারণে আমি অসুস্থ হয়ে যাচ্ছি, রোগে আক্রান্ত হয়ে যাচ্ছি, এগুলো কিন্তু শিক্ষার্থী এই যে সুষম খাদ্যটা আমরা যদি ঠিকমতো গ্রহণ না করি তাহলে কিন্তু এই সমস্যাগুলো আমাদের হয়ে থাকে। তাহলে আমরা খুব সহজেই কিন্তু রোগে আক্রান্ত হয়ে পড়ি। তাই আমাদের বয়স এবং কাজের ধরন অনুযায়ী সঠিক পরিমাণে সুষম খাদ্য গ্রহণ করা প্রয়োজন। এখন এই যে কথাটা দেখো, খেয়াল করো, আমাদের বয়স এবং কাজের ধরন অনুযায়ী সঠিক পরিমাণে সুষম খাদ্য গ্রহণ করা প্রয়োজন। আমাদের বয়স মানে এই যে তুমি ধরো একজন ছোট মানুষ, তাই না, তোমার বয়স কম, তোমার যে পরিমাণে সুষম খাদ্য গ্রহণ করতে হবে, তোমার যারা বয়স্ক আছে বাবা মা দাদা দাদি, তাদের পরিমাণটা কিন্তু আবার অন্য রকম হবে। আবার তোমার বড় ভাই বোন যাদের বাড়ন্ত শরীর তাদের কিন্তু আবার একটু বেশি পরিমাণে সুষম খাদ্য গ্রহণ করতে হবে। এই যে বয়স এবং তাদের কাজের ধরন, আবার কাজের ধরনটা কি বলতে কি বোঝাচ্ছে, ধরো যারা অনেক বেশি পরিশ্রম করে, ধরো যারা রিক্সা চালায়, মাঠে কাজ করে, তাদের কিন্তু প্রচুর শক্তির দরকার, তাদের কিন্তু খাদ্য অনেক বেশি প্রয়োজন গ্রহণ করাটা, সুষম খাদ্য। তাহলে আবার যারা সারাদিন এসিতে বসে বসে, চেয়ার টেবিলে বসে বসে কাজ করে, তাদের কিন্তু এত চাহিদা নাই। তার মানে বয়স এবং কাজের ধরন অনুযায়ী কিন্তু তোমার সুষম খাদ্যের পরিমাণটা নির্ধারিত হবে। তাহলে শিক্ষার্থী তোমরা বুঝতে পারলে যে সুষম খাদ্য কি এবং সুষম খাদ্য গ্রহণ করা কেন প্রয়োজন। এই প্রশ্নটা কিন্তু নানানভাবে প্রত্যেকটা পরীক্ষাতে আসে যে সুষম খাদ্য কি এবং এটা গ্রহণ করা কেন প্রয়োজন, এভাবেও আসতে পারে। আবার আসতে পারে সুষম খাদ্য গ্রহণ না করলে কি হতে পারে, সুষম খাদ্য গ্রহণ না করার কুফল আলোচনা করো। তুমি তখন কুফলগুলোকে কিভাবে লিখবে, তুমি তখন কি করবে, সুষম খাদ্য গ্রহণ না করলে কি হবে, পয়েন্ট এই যে এরকম করে পয়েন্ট করে করে লিখবে। কিভাবে লিখবে, এক নাম্বার লিখবে সুষম খাদ্য গ্রহণ না করলে শরীর কর্মক্ষম থাকবে না। তারপরে লিখবে সুষম খাদ্য গ্রহণ না করলে আমাদের শরীর দুর্বল হয়ে পড়বে। তারপরে 3 নম্বরে লিখবে সুষম খাদ্য গ্রহণ না করলে আমরা সহজেই রোগে আক্রান্ত হতে পারি। তাহলে এই যে সুষম খাদ্য গ্রহণ না করার কুফলটা তুমি এইভাবে আলোচনা করবে। এই প্রশ্নটার একই উত্তর বিভিন্নভাবে প্রশ্নগুলো কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দিতে পারে শিক্ষার্থী। তাহলে তুমি বুঝতে পারলে এই ধরনের প্রশ্নের তোমাকে কিভাবে উত্তর দিতে হবে। এরপর দেখো আমি তোমাদের জন্য আরেকটা প্রশ্ন এনেছি। দেখো খেয়াল করো, 6 থেকে 12 বছর বয়সী, বয়স কত? 6 থেকে 12 বয়সী প্রতিটি শিশুকে খাদ্য দলের প্রয়োজনীয় খাদ্য গ্রহণ করা উচিত। এই প্রকার খাদ্য কয়টি এবং কি কি?
এই যে আমি বললাম একটু আগে যে খাদ্যের সকল উপাদান, আমাদের খাদ্যের কয়টি উপাদান আছে আমরা পরিমাণ মতো গ্রহণ করব বলো তো? খাদ্যের উপাদান কিন্তু আমিষ, শর্করা, তারপরে কি স্নেহ, তাই না? মূল তিনটি এই উপাদান। তারপরে আমরা বলি ভিটামিন ও খনিজ লবণ এবং পানি। এই যে ছয়টি উপাদান কি কি হলো বলো তো? শর্করা, আমিষ, স্নেহ বা চর্বি, তারপরে খনিজ লবণ ও খনিজ লবণ, ভিটামিন এবং পানি। এই যে ছয়টা পুষ্টি উপাদান বললাম, এগুলোই কিন্তু খাদ্যের উপাদান, ছয়টি যে পুষ্টি উপাদানের কথা বলেছি। তাহলে দেখো, এই যে সেটাই এখন এখানে বলা হচ্ছে যে 6 থেকে 12 বছর বয়সী, এই যে একটু আগে আমি তোমাদের বললাম না, আমাদের বয়স এবং কাজের ধরন অনুযায়ী সুষম খাদ্যের পরিমাণটা নির্ধারিত হয়। তাহলে আমি এখানে বয়সটা কিন্তু উল্লেখ করে দিয়েছি। কত বয়স বলো তো? 6 থেকে 12 বছর। এই বয়সী একজন শিশুর কেমন ধরনের সুষম খাদ্য গ্রহণ করতে হবে? দেখো, এই লিস্টটা হচ্ছে খাদ্য দল হচ্ছে নিম্নরূপ। 1 নম্বর খাদ্যশস্য এবং আলু, যেখান থেকে তুমি কি পাবে বলো তো? কোন পুষ্টি উপাদান পাবে? শর্করা। খাদ্যশস্য মানে ভাত, রুটি, অর্থাৎ আটা, তাই না? চাল এবং গম, এগুলো থেকে তুমি এবং আলু থেকে তুমি কি পাবে বলো তো? শর্করা পাবে। তারপর শাকসবজি, শাকসবজি থেকে তুমি কি পাবে? শাকসবজি থেকে তুমি ভিটামিন এবং খনিজ লবণ পাবে। তাহলে তোমার প্রতিদিন খাদ্যশস্য গ্রহণ করতে হবে অথবা আলু গ্রহণ করতে হবে, তাহলে কিন্তু তুমি কি পাবে? সেখান থেকে শর্করা পাবে। তোমাকে শাকসবজি খেতে হবে, সেখান থেকে তুমি কি পাবে? ভিটামিন এবং খনিজ লবণ। তোমাকে ফলমূল খেতে হবে। 3 নম্বরে দেখো ফলমূল, এখান থেকে তুমি কি পাবে? এখান থেকেও কিন্তু তুমি ভিটামিন এবং খনিজ লবণ পাবে। এরপর মাছ, মাংস ও ডাল, এটা কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ উপাদান। দেখো মাছ, মাংস এবং ডাল, এখান থেকে তুমি কি পাবে? এখান থেকে তুমি আমিষ পুষ্টি উপাদানটা পাবে। আর 5 নাম্বারে হচ্ছে দুগ্ধ জাতীয় খাদ্য। দুগ্ধ জাতীয় খাদ্য হতে পারে দুধ, তুমি দুধ জাল দিয়ে দুধটা খেতে পারো, বা দুধের তৈরি যে কোনো খাবার, সেটা ফিন্নি হতে পারে, সেমাই হতে পারে, মিষ্টি হতে পারে, তাই না? তাহলে দুগ্ধ জাতীয় খাদ্য, সেটার মধ্যে কি আছে বলতো? ক্যালসিয়াম এবং ভিটামিন। আচ্ছা, আর কি খেতে হবে তোমাকে? এই যে খাবারগুলো দিয়ে তোমার মা যে রান্না করে দিবে যেই খাবারটা, সেটাতে কিন্তু তেল এবং চর্বি থাকবে, তাই না? তাহলে এটাও কিন্তু শিক্ষার্থী তোমার গ্রহণ করতে হবে। এই যে 6 থেকে 12 বছর, এই গ্রুপে কিন্তু তুমিও আছো। তাহলে এই যে 6 থেকে 12 বছর এই যে বয়সী বাচ্চা, এই তালিকায় কিন্তু শিক্ষার্থী তুমি নিজেও একজন, তাই না? তাহলে তোমার কিন্তু এই 6টি খাদ্য উপাদান গ্রহণ করতে হবে প্রতিদিন, তাই না? তাহলে তুমি কিন্তু সুস্থ থাকবে, তোমার শরীর দুর্বল হবে না, তুমি কর্মক্ষম থাকবে, তোমার যে কোনো কাজে মনোযোগ থাকবে এবং তুমি খুব সহজেই রোগে আক্রান্ত হবে না। তাহলে শিক্ষার্থী, তোমরা আজকে আমার এই আলোচনা থেকে নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকের যে আলোচ্য বিষয় সুষম খাদ্যের প্রয়োজনীয়তা। দেখো, আজকের এই আলোচ্য বিষয় থেকে আমি তোমাদের জন্য একটা বাড়ির কাজ নির্ধারণ করে রেখেছি। বাড়ির কাজ নম্বর 28। তোমরা বাড়ির কাজ নম্বর দিবে এবং প্রশ্ন লিখবে। বাড়ির কাজ নম্বর 28, সুষম খাদ্য গ্রহণ করা প্রয়োজন কেন? সুষম খাদ্য গ্রহণ করা প্রয়োজন কেন? অর্থাৎ এই যে প্রশ্নটা শিক্ষার্থী দেখো, এই যে এই প্রশ্নটা, মাঝের প্রশ্নটা, এটা না কিন্তু আবার এটাও না, এই যে এই প্রশ্নটা কিন্তু তোমাদের বাড়ির কাজ থাকবে। এটা তোমরা লিখবে তোমাদের বিজ্ঞান HW খাতায় এবং এই খাতা তোমাদের অভিভাবকের মাধ্যমে প্রত্যেক রবিবার সকাল 8টা থেকে বিকাল 4টার মধ্যে তোমরা যেই যেই ভবনে পড়ো ওই ভবনে পাঠিয়ে দিবে এবং তোমার অভিভাবক পূর্বের খাতাগুলো ওই একই দিন ভবন থেকে সংগ্রহ করে নিয়ে আসবে। এখানে আরেকটা জিনিস বলে রাখি শিক্ষার্থী, এবার কিন্তু HW খাতাগুলো আমরা দেখছি এবং নম্বর প্রদান করছি, যেই নম্বর তোমাদের সিটি ডায়েরি এবং শৃঙ্খলা নম্বর হিসেবে তোমাদের মূল বিজ্ঞান বিষয়ের সাথে বার্ষিক পরীক্ষায় যোগ হবে, যেটা তোমার মেধাস্থান নির্ণয়ে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাহলে এবার কিন্তু HW করা খুব জরুরি হয়ে গিয়েছে। HW করবে এবং নির্দিষ্ট দিনে স্কুলে পাঠিয়ে দিবে। এরপর অন্য কোনো ক্লাস নিয়ে আবার তোমাদের সামনে উপস্থিত হব। সেই পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাবা মার কথা শুনবে, নিয়মিত পড়ালেখা করবে। আল্লাহ হাফেজ।